রাজ্যের শিল্পে বিনিয়োগকারীদের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। বৃহস্পতিবার আসাম রাইফেলস ময়দানে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলনের পর তার ভাষণে এই দাবি করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও দাবি করেন, রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালের অধীনে ত্রিপুরা পুলিশের সাইবার ক্রাইম ইউনিট প্রতারণার অর্থ হিসেবে এক কোটি পঁচাশি লক্ষ উনাশি হাজার পাঁচশো পঁচাত্তর টাকা বাজেয়াপ্ত এবং জালিয়াতি হিসেবে ষোলো লক্ষ এগারো হাজার আটশো তিরানব্বই টাকা উদ্ধার করেছে। আসাম রাইফেলস ময়দানে এদিন তার ভাষণে এই তথ্য দেন মুখ্যমন্ত্রী। এদিন রাজ্য পুলিশের কাজের ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে রাজ্য সরকারের সাফল্য এদিন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা তার ভাষণে তুলে ধরেন।
মুখ্যমন্ত্রীর দক্ষতা উন্নয়ন প্রকল্পের আওতায় কৃত্রিম বুদ্ধিমত্তা, আইওটি, সাইবার নিরাপত্তা, ফাইভ জি প্রযুক্তি এবং ড্রোন প্রযুক্তির মতো উন্নত কোর্সের মাধ্যমে কর্মীদের দক্ষতা বৃদ্ধি করা হচ্ছে। এর ফলে আমাদের যুব সমাজ ভবিষ্যতে উপযোগী দক্ষতায় সমৃদ্ধ হবে ও আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতামুখী হয়ে উঠবে। আমরা সুশাসন দপ্তর এবং স্টেট ইনস্টিটিউট ফর ট্রান্সফরমেশন স্থাপন করেছি, যা আমাদের জ্ঞান অর্জন এবং প্রশাসন পরিচালনার একটি প্ল্যাটফর্ম। এছাড়াও আমি বিভিন্ন ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ vision indicators two thousand forty seven এবং রাজ্য সরকারের দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের কৌশল সমূহ তুলে ধরছি। কৃষির উপর শ্রমশক্তির নির্ভরশীলতা পঞ্চাশ শতাংশ হ্রাস করার উপর বিভিন্ন দেশ ও ভারতের অন্যান্য রাজ্যের মধ্যে ব্যবসা বাণিজ্য এক লক্ষ কোটি টাকা পর্যন্ত বৃদ্ধি করা, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে পর্যটন দ্বারা গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট অন্তত পনেরো শতাংশ অবদান নিশ্চিত করা।